সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে ATN Bangla দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় Hidden threats in online. এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা অনলাইনে ব্যবহার করে থাকি ব্যবসায়িক প্রয়োজনে এবং ব্যক্তিগত প্রয়োজনে। আমরা অনেক সময়ই বুঝতে পারি না যেটা কোনটা আমাদের জন্য থ্রেট এবং কোনটা থ্রেট নয়। তো সেই হিডেন থ্রেটগুলো নিয়ে আলোচনা করবার জন্য আমাদের ATN বাংলার স্টুডিওতে দুজন বিশেষজ্ঞ ব্যক্তি উপস্থিত হয়েছেন। আমি তাদের পরিচয় করে দিচ্ছি। আমার ডান পাশে আছেন Mohammad Ismail Chowdhury, first assistant vice president and head of IT security, Madhumati bank PLC, এবং আরও আছেন Mohammad Sajjad Hossain, senior manager SAVP, the City Bank Limited. আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য।
ধন্যবাদ।
তো প্রথমে আমরা যেতে চাচ্ছি ইসমাইল সাহেবের কাছে যে আসলে আমরা যেহেতু অনলাইন ব্যবহার করে থাকি আমাদের ব্যবসার প্রয়োজনে এবং ব্যক্তিগত প্রয়োজনে অনলাইনের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই। তো সেই ক্ষেত্রে আমরা স্বাভাবিক চোখে দেখি সব কিছুই ভালো, এই ভালোর পিছনে কোনো হুমকি লুকানো থাকে কি না, কোনো থ্রেট লুকানো থাকে কি না, কোনো সাইবার থ্রেট লুকানো থাকে কি না, এবং সেগুলো কী ধরনের থ্রেট হতে পারে, এই বিষয়টি নিয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আলোচনা করেন।
হ্যাঁ, আসলে ভার্চুয়াল ওয়ার্ল্ড বা আমরা যেটা বলি অনলাইন ওয়ার্ল্ড, এটা আসলে একটা অনেক বড় ওয়ার্ল্ড।
জি
তো এই ওয়ার্ল্ডে সব কিছুই আসলে ভার্চুয়াল থাকে, সব কিছুই আপনার আনসিন, যেটা আমরা দেখতে পাই না বা হিডেন থাকে।
জি জি
তো এখানে এখন যদি আমরা থ্রেট হিসাবে দেখি, যা কিছু আছে, যেমন আপনার ফিশিং অ্যাটাক, যেটাই বলে আমরা ফিশিং স্ক্যাম।
হুম
তো এই ফিশিং অ্যাটাকটা কী হয়, এটা আপনার যারা আপনার ভিকটিম তারা কিন্তু বুঝতে পারে না যে আসলে আমাকে যে অ্যাটাকার সে কীভাবে অ্যাটাকটা করছে বা কী করছে, তার উদ্দেশ্যটা কী।
হুম
তো এখানে অনেক সময় ফেক অ্যাড্রেস বা ফেক কোনো ওয়েবসাইট বা ফেক কোনো হচ্ছে আপনার মেসেজের মাধ্যমে এই ধরনের
হুম আসলে এই হিডেন থ্রেটগুলো আমাদের কিভাবে আসতে পারে? হতে পারে ইমেলের মাধ্যমে, হতে পারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ভয়েস কল অথবা ভিডিও কল।
ইমেলের মাধ্যমে হতে পারে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, হ্যাঁ, এসবের মাধ্যমে এই থ্রেটগুলো আসতে চলে।
জি
তখন কিন্তু দেখা যায় যে আপনার যারা ভিকটিম আছে, যারা আমরা আছি, তা আমরা কিন্তু বুঝতে পারি না যে আসলে কি হচ্ছে। কিন্তু যখন আমরা ওই আপনার ওদের ফাঁদে পা দেই, ওই আপনার ইউআরএলে ক্লিক করি, তখন দেখা গেলো যে আমাদের ইনফরমেশন, অনেক ইনফরমেশন চলে যায়।
রাইট। হুম হুম হুম
তো এইভাবে কিন্তু আসলে হ্যাকাররা বা যারা সাইবার ক্রিমিনাল আছে তারা কিন্তু এভাবে কিন্তু আমাদের ইনফরমেশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকে।
হুম হুম। এখানে তো শুধু ইনফরমেশনের বিষয় না, আমাদের কম্পিউটারকে অথবা আমার মোবাইল ডিসেবল করতে পারে, আমার অ্যাকাউন্টগুলিকে ব্লক হয়ে যেতে পারে, আমার ফিনান্সিয়াল অ্যাপসগুলোকে ডিসেবল হয়ে যেতে পারে।
হ্যাঁ, আমার মোবাইল ডিজেবল করতে পারে, আমার অ্যাকাউন্ট, হ্যাঁ, অ্যাপস আমার কন্ট্রোল নিতে পারে। ঠিক, এটা অনেকভাবে নিতে পারে, যেমন ম্যালওয়্যারের মাধ্যমে নিতে পারে, ম্যালওয়্যার ইনজেক্ট করে সেখান থেকেও আমার ইনফরমেশন, হ্যাঁ হ্যাঁ, এসকিউএল ইনজেকশন হিডেন বলা যায়।
জি জি। ম্যালওয়্যার ইনজেকশন অথবা আমরা যদি এসকিউএল ইনজেকশন বলি ডাটাবেজের ক্ষেত্রে, এটা তো পুরোটাই হিডেন বলা যায়, এটা তো দেখাই যায় না।
যেমন সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনার এই ধরনের অ্যাটাকগুলো হয়।
জি।
যেমন সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কী করে, আপনার হিউম্যানকে ম্যানিপুলেট করে, হিউম্যানকে ম্যানিপুলেট করে তার কাছ থেকে এমনভাবে মেশে যে তার কাছ সে কিন্তু জানে, বুঝতেই পারে না যে আমার কাছ থেকে ইনফরমেশন চলে যাচ্ছে।
হুম। জি জি।
সাইবার
আমরা আসলে জানতে চাচ্ছিলাম যে হিডেন থ্রেটগুলো বলতে আমরা কী কী থ্রেটগুলো বলে, যদি এক্স্যাক্টলি নামগুলো যদি বলি।
যেমন রিসেন্ট, যেমন আপনার, হ্যাঁ রিসেন্ট যদি বলি, যেমন ডিপ ফেক একটা আপনার রিসেন্ট টেকনোলজি আসছে, যেটা কিন্তু রিসেন্ট এখন অনলাইনের মাধ্যমে আপনার বিভিন্ন যারা ফরেস্টার আছে বা সাইবার ক্রিমিনাল আছে তারা কিন্তু কল করে, কল করার পর আননোন ইয়াতে কল করে, কিন্তু এরপরে দেখা গেলো যে ভিডিও অন হয়, রেকর্ড হয়।
জি জি। হুম হুম। জি। হুম হুম
এরপরে দেখা গেলো যে সেখান থেকে যারা সাইবার ক্রিমিনাল আছে সেই তথ্য নিয়ে কিন্তু তারা আপনার একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তারা কিন্তু অডিও বা ভিডিও রেকর্ড তৈরি করে।
হুম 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 হুম।
সেই ভিকটিমকে তখন সেই রেকর্ডটা আপনার একটা রিয়েলিস্টিক একটা ভিডিও তৈরি করে তাদেরকে দেখায়।
তো যদি আমরা একদম স্পেসিফিক নামগুলো বলতে চাই, যে হিডেন থ্রেট বলতে যেগুলো বোঝায় ফিশিং অ্যাটাক এবং র্যানসমওয়্যার, তারপরে মেইল ম্যালিসিয়াস,
হ্যাঁ, ফিশিং অ্যাটাক আছে, র্যানসমওয়্যার অ্যাটাক আছে, আপনার ম্যালিসিয়াস অনেক আপনার যে ম্যালওয়্যারের মাধ্যমে হয়, আপনার হ্যাঁ হ্যাঁ আইওটি ডিভাইস, এই সব কিছুই আসলে হিডেন থাকে।
প্রিন্টের মাধ্যমে হয়, আইওটি ডিভাইসের মাধ্যমে হয়। জি, ধন্যবাদ ইসমাইল সাহেব। এরপরে আমরা যদি বলি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, আসলে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং জিনিসটা কি এবং এই যে আমাদের অনলাইনে যে থ্রেট হয়, আমাদের হুমকি হয়, সেই ক্ষেত্রে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কীভাবে ভূমিকা পালন করে?
আসলে এই নামটার মধ্যেই কিন্তু এর প্রক্রিয়াটা রয়েছে।
জি
যেমন দেখেন, ইঞ্জিনিয়ারিং বলতে আমরা প্রকৌশল বুঝছি, তো সোশ্যাল মানে সামাজিক।
জি
তো এটাকেই যদি আমরা একটু ইন্টারনেট বা সাইবার থ্রেটের আঙ্গিকে ধরি, যেমন ধরেন আপনি কোনো একটা ফেসবুক ইউজ করছেন, ওখানে একটা অফার আসলো বা কোনো একটা লিঙ্ক আসলো যে এই লিঙ্কে ক্লিক করে আপনি 100 টাকা কিংবা 1000 টাকা উপার্জন করতে পারবেন।
জি।
এই রকম চাকচিক্যময় যেসব লোভনীয় অফার, কিংবা এরকম আসতে পারে যে আপনি তরুণীর সাথে যদি কথা বলতে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করে কথা বলুন।
হুম। জি
তো এইরকম ধরনের আমরা অহরহই অফার পেয়ে থাকি। বা এরকম থাকে যে আপনি 100 টাকা কিংবা 1000 টাকা কিংবা 25,000 টাকা যদি আপনি অনলাইনে বিনিয়োগ করেন তাহলে আপনি 1.5 গুণের প্রফিট পাবেন।
জি। হুম। রাইট।
তো আপনি যখনই এইসব লিঙ্কগুলোতে ক্লিক করবেন, এইসব লিঙ্কগুলো আসলে ম্যালিশিয়াস লিঙ্ক এবং আপনার অজান্তেই আপনার কম্পিউটারে লুক্কায়িত যেসব কোড আছে এগুলো এক্সিকিউট হয় এবং আপনার ইনফরমেশন নিতে থাকে।
জি। এরপর যদি আমরা বলি একটা প্রতিষ্ঠানে যে আসলে অনেক রকমের অ্যাটাক হতে পারে, বাইরে থেকে হতে পারে, ইনসাইডার থেকে হতে পারে। এখন একটা অর্গানাইজেশনে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ডেটা থাকে যেগুলো হচ্ছে তাদের ইন্টারনাল, সবাই এই ডাটাগুলি, কনফিডেন্সিয়াল ডাটাগুলি জানে এবং সবার ভিতরে এটা ছড়ানো থাকে। সেই ক্ষেত্রে ইনসাইডার থ্রেটও অনেক সময় হয়ে থাকে। ইনসাইডার থ্রেট, আমি অ্যাটাকের কথা বলছি না, থ্রেট। আপনি অ্যাটাক থ্রেটটা মানে অ্যাটাক হয়ে গেলে তো আপনি অলরেডি ভিকটিম হয়ে গেলেন, কিন্তু থ্রেটের কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, কম্প্রোমাইজ হয়ে, হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে এই ইনসাইডার থ্রেটগুলি একটা অর্গানাইজেশন কীভাবে রক্ষা করতে পারে তার ডাটাগুলি, ইসমাইল সাহেব যদি আলোচনা করেন।
হ্যাঁ, আসলে ইনসাইডার থ্রেট আসলে বলতে কিন্তু এখানে অ্যাকচুয়ালি বোঝাচ্ছে পিপলকে, কারণ people is the most vulnerable.
Exactly, right.
পিপলে হচ্ছে আমার অর্গানাইজেশনের সবচেয়ে বড় বিগেস্ট থ্রেট যেটাকে বলি, কারণ পিপল হচ্ছে সেই একটা জায়গায় ক্লিক করবে, সে তারই অ্যাক্সেস থাকে, তারই সমস্ত ধরনের প্রিভিলেজ থাকে।
হুম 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 হুম
তো এই থ্রেটটাকে যদি আমরা কন্ট্রোল করতে চাই, সেক্ষেত্রে সবার আগে একটা অর্গানাইজেশনের পলিসি একটা দরকার, একটা বেস্ট পলিসি থাকবে, সেটা আপনার আইসিটি সিকিউরিটি পলিসি হতে পারে, সেটা অর্গানাইজেশন বিজনেস পলিসি হতে পারে, যে সে কি করবে কি করবে না, সেখানে প্রাইমারিভাবে সব কিছু বলা থাকবে একটা এমপ্লয়ির জন্য কতটুকু কার কী প্রিভিলেজ থাকবে।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
এই পলিসির বাইরে এরপরে হচ্ছে আমি যদি টেকনোলজির দিক থেকে আসি, সেক্ষেত্রে আপনার সার্ভেলেন্স বা মনিটরিং সিস্টেম বা মনিটরিং অ্যাক্টিভিটি, এই জিনিসটা বাড়াতে হবে।
জি জি
এটা যদি টেকনোলজির মাধ্যমে করা হয়, যেমন ধরেন একটা অর্গানাইজেশনের যারা সিস্টেম অ্যাডমিন, যারা অ্যাপ্লিকেশন অ্যাডমিন, এদের কিন্তু অনেক অ্যাক্সেস থাকে, ওরা চাইলে কিন্তু একটা সিস্টেম অনেক কিছু করতে পারে।
জি এক্স্যাক্টলি, রাইট।
তো তাদেরকে যদি আমরা একটা সার্ভেলেন্সের আন্ডারে নিয়ে আসি, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক ধরনের সলিউশনের মাধ্যমে নিয়ে আসতে পারি।
হুম এক্ষেত্রে আরও জড়িত থাকে আপনার, দেখা যায় যে ভেন্ডর, থার্ড পার্টি, থার্ড পার্টির ক্ষেত্রেও কিন্তু আপনার অনেক তথ্য ইনফরমেশন থাকে, এটাও ইনসাইডার থ্রেট হিসেবে কাজ করে।
যেমন ধরেন আপনার, হ্যাঁ থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সেই জিনিসগুলো যেমন ডিফল্ট কোনো ধরনের অ্যাক্সেস বা ডিফল্ট কোনো পাসওয়ার্ড বা ভেন্ডর দিয়ে গেছে, এই ধরনের পাসওয়ার্ডগুলো যেন না থাকে, সেগুলো চেঞ্জ করে ফেলতে হবে।
জি, রাইট,
সেই অ্যাক্সেসগুলো কিন্তু যেগুলো ভেন্ডরকে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু ডিসেবল করে রাখতে হবে।
জি।
তো এক্ষেত্রে আমি যেটা বলতেছি যে আপনার সার্ভেলেন্সের যে বিষয়টা, মনিটরিং, তো আমরা সলিউশনের মাধ্যমে যদি চিন্তা করি যে প্যাম আছে, প্রিভিলেজ অ্যাক্সেস ম্যানেজমেন্ট, যেটা আপনার সমস্ত অ্যাডমিনকে আমি আমার একটা সার্ভেলেন্স আন্ডারে নিয়ে আসতে পারবো, যে তারা কী করতেছে না করতেছে, সেই জিনিসগুলো কিন্তু একটা রেকর্ড থাকে।
হুম হুম এই ক্ষেত্রে বলি যে আমাদের আসলে ক্লাউডের কথা যদি বলি, আমরা অর্গানাইজেশন এবং ব্যক্তি সবারই কোনো না কোনোভাবেই ডাটাকে মানে ক্লাউডে রাখতে হয়। যেমন আমার পার্সোনাল ডাটার কথা যদি বলি, আমার অজান্তেই ক্লাউডে চলে যাচ্ছে। আবার হচ্ছে যেমন মোবাইল থেকে সিঙ্ক করা থাকলে অটোমেটিক চলে যাচ্ছে। অর্গানাইজেশনের তো আসলে আলটিমেটলি ক্লাউডে থাকতেই হচ্ছে। তো সেক্ষেত্রে এই ক্লাউডের ডাটাগুলি কীভাবে সুরক্ষিত থাকতে পারে, মিস্টার সাজ্জাদ সাহেব যদি আলোচনা করেন।
এক্ষেত্রে আমি দুটো জিনিস বলবো, একটা হলো ব্যক্তিগত আর একটা হলো অর্গানাইজেশন ওয়াইজ।
জি জি
তো ব্যক্তিগত ডাটার ক্ষেত্রে যদি বলি, আমরা অনেক সময় আমাদের মোবাইলে আমাদের অ্যাকাউন্টের ছবি কিংবা পাসওয়ার্ডের ছবি, আমরা যেসব গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো যেগুলো থাকে ওইগুলো আমরা ছবি তুলে রেখে দিই।
জি
তো সেক্ষেত্রে আমরা যখন একটা অ্যান্ড্রয়েড বা আইওএস মোবাইল ইউজ করি, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের অজান্তেই ওখানে অ্যাক্টিভ করা থাকে যে আমি যেই ছবিগুলো এখানে তুলবো কিংবা যেই ডেটাগুলো এখানে থাকবে এগুলি সিঙ্ক হবে আমার গুগল অ্যাকাউন্টের সাথে।
অটোমেটিক চলে যাবে, রাইট।
তো সেটাও তো ক্লাউডেই সেভ হয়।
জি।
তো এক্ষেত্রে যদি আমার সেটিংসগুলো আমি যদি একটু ভালো করে টিউন না করি, তাহলে সেক্ষেত্রে আমার ডাটা লস হওয়ার বা ডাটা প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে।
জি। সম্ভব। জি।
এই তো গেল ব্যক্তিগত। আর অর্গানাইজেশন বা প্রতিষ্ঠান ওয়াইজ যদি আমি চিন্তা করি, কোনো একটা অর্গানাইজেশনের সাইট কিংবা কোনো একটা মেল কিংবা এই টাইপের যদি কোনো সফটওয়্যার তারা ক্লাউডে রাখতে চায় কিংবা তাদের ডাটাগুলি যদি ক্লাউডে রেখে অপারেট করতে চায়, তো সেক্ষেত্রে আমি বলবো সর্বপ্রথম তার কী কী সুবিধা আছে কিংবা তার ডাটার কতটুকু সুরক্ষা আছে সেটুকু আগে চিন্তা করা উচিত।
জি।
তো সেক্ষেত্রে বিভিন্ন ক্লাউড প্রোভাইডারগুলো এরা ইনফ্রাস্ট্রাকচার দেয়, কখনো সার্ভার ইউজ করতে দেয়, কখনো তাদের প্রোভাইডেড সলিউশন দেয়।
রাইট।
তো যখন তারা ইনফ্রাস্ট্রাকচার ইউজ করতে দেয় তখন এটা বলা হয় যে সিকিউরিটি সম্পূর্ণ যে ক্লায়েন্ট তার নিজে,
যে ইউজ করতেছে তার কাছে, তাদের হাতে কোনো দায় নেই তাদের, এরকম বিষয়টা।
রাইট। এবং ক্লাউড অপারেটর প্রোভাইড করা,
এখানে আমি যদি বলি, এখানে
জি।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু কিছু শেয়ার রেসপন্সিবিলিটি থাকে।
জি জি।
আপনি প্ল্যাটফর্ম ওয়াইজ বলতে পারেন, যেমন আপনার সাস মডেল আছে, হ্যাঁ, সফটওয়্যার এজ এ সার্ভিস বা ইনফ্রাস্ট্রাকচার এজ এ সার্ভিস বা প্ল্যাটফর্ম এজ এ সার্ভিস।
জি। জি।
এই সার্ভিসের কিন্তু আপনি যখন যে সার্ভিসটা নেবেন সেটা কিন্তু শেয়ার থাকবে, যে কিছু রেসপন্সিবিলিটি থাকে কাস্টমারদের আর কিছু থাকে হচ্ছে ওই সার্ভিস প্রোভাইডার।
জি।
তো সেই কন্ডিশনগুলো আসলে ভালো মতো দেখা উচিত যে আসলে তার যে কন্ডিশনগুলো সেগুলো কতটা সিকিউর আছে বা কতটা সে সিকিউরিটি মেনটেন করতেছে।
জি। জি।
এই জিনিসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট দেখা,
জি। ইম্পর্টেন্ট। জি।
তো আসলে এই ক্ষেত্রে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন বাইট কেয়ার ল্যাব নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আমাদের নিতে হচ্ছে একটি ছোট্ট বিরতি। বিরতির পরে আবারও ফিরে আসছি, আশা করি সঙ্গেই থাকবেন। আমরা বিরতির পরে আবারও আলোচনায় ফিরে আসছি। আসলে সিকিউরিটির বিষয়টা কখন আসে? আমি যখন কোনো কিছুকে সম্পদ মনে করব তখনই আসলে এটা সিকিউরিটির ব্যাপার মনে হয়। সেটা আমি ক্লাউডে রাখি আর ক্লাউড ছাড়াই রাখি, সেক্ষেত্রে সিকিউরিটি আসলে আমাদেরকে নিশ্চিত করতেই হবে যে কোনোভাবেই হোক।
রাইট।
আমি পারলে আমি করব, না হলে যারা পারে তাদের থেকে নিয়ে শিখে নিতে হবে।
শিখে নিতে হবে।
এরপর যদি আমরা বলি আসলে কোনো ব্যক্তির পরিচয় চুরি করে, মানে আর্থিক জালিয়াতির যে ঘটনাগুলি ঘটে থাকে, এই থেকে নিজেকে কিভাবে রক্ষা করতে পারবো, ইসমাইল সাহেব যদি একটু আলোচনা করেন।
আসলে ব্যক্তিগত ডাটা এখানে আমরা কিন্তু এখন ভার্চুয়াল বা ডিজিটাল ওয়ার্ল্ডের সাথে সবাই কানেক্টেড।
হুম। জি।
তো এখানে সবাই কিন্তু কোনো না কোনোভাবে আমাদের ইনফরমেশনগুলো আমরা অনলাইনে শেয়ার করি, আমরা রাখি।
শেয়ার করে থাকে, রাইট।
তো এখানে কিন্তু আমাদের ডাটাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট যদি আমরা সেটা মনে করি। তো সেক্ষেত্রে আমাদের সুরক্ষার জন্য অবশ্যই আমাদেরকে আপনার জানতে হবে যে আমি যখন কোনো একটা ডাটা রাখবো সেটা আসলে আমি সিকিউর হতে রাখতেছি কিনা, বা আমি যেখানে রাখছি সেখানে সিকিউর কিনা।
জি। হুম।
আমি যে ডিভাইসটা ইউজ করছি সেই ডিভাইসটা আসলে আমার আপডেটেড কিনা, সেই ডিভাইসে কোনো ধরনের আপনার ব্যাকডেটেড কোনো সফটওয়্যার আছে কিনা।
জি।
আমাকে স্ট্রং পাসওয়ার্ড ইউজ করতে হবে, যেন আমার কোনো আমি উইক পাসওয়ার্ড ইউজ করলে অনেক সময় দেখা যায় আমার পাসওয়ার্ড ব্রেক হয়েও আমার ইনফরমেশন অন্য কেউ নিয়ে নিতে পারে।
হুম হুম। জি জি।
তো এক্ষেত্রে আমার সবার আগে যেটা বলবো যে আমার ইনফরমেশন সিকিউর করার জন্য আমাকে অনেক জানতে হবে। আমাকে আমার অ্যাক্সেসের ক্ষেত্রে আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশন, যেটা মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন বলি, সেগুলো আমি ইউজ করব।
হুম হুম। এখন ক্লাউড সার্ভিস দ্বারা দিয়ে থাকে সবাই মোটামুটি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অ্যাক্টিভ করে দিয়েছেন, এছাড়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই থাকে। কিন্তু আসলে এই জিনিসগুলো, যেমন আমি যদি বলি একটা ফেসবুক সবাই চালায়, ফেসবুকে কিন্তু অনেক সিকিউরিটি ফিচার আছে।
জি
এখানে আপনি চাইলে আপনার অ্যাকাউন্ট শুধুমাত্র আপনি বলে দিবেন যে এই ডিভাইস ছাড়া আমার ফেসবুক অ্যাকাউন্টে কেউ লগ ইন করতে পারবে না, সেটা কিন্তু করা যায়।
জি জি
ওখানে 2FA enable করা যায়, যে আপনি যখন ইউজার নেম পাসওয়ার্ড দেবেন এরপরে কিন্তু আপনার কাছে একটা কোড আসবে।
জি
তার মানে কি আপনার সিকিউরিটি লেয়ারটা আপনি বাড়ানোর সুযোগ আছে।
জি জি।
তো সেই জিনিসগুলো আসলে আমাদেরকে জানতে হবে। বিশেষ করে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদেরকে জানতে হবে যে আমরা যখন যে অ্যাক্সেসটা নেব, বিশেষ করে আমি যদি বলি আমরা সবাই এখন মোবাইলে ইন্টারনেট ব্যাংকিং সার্ভিস আমরা ইউজ করি, তো এটা কিন্তু অনেক একটা রিস্ক।
হুম হুম। জি।
যদি আমরা এটা সিকিউরিটি না করি আমরা কিন্তু আমাদের ফ্রডস্টারের হাতে,
সেই ক্ষেত্রে যদি মনে করেন মানে পরিচয় গোপন রেখে যদি কোনো আর্থিক জালিয়াতি কিভাবে হয়?
আপনি ধরেন আপনি একটা পাবলিক ওয়াইফাই ইউজ করতেছেন, আর এখানে যদি সাইবার ক্রিমিনাল টার্গেট করে থাকে যে আমার এই ওয়াইফাই যারা ইউজ করবে তাদের ডাটাটা আমি নিব, সে কিন্তু চাইলে সেই ডাটাটা সে আপনার man in the middle attack করে বা ম্যালওয়্যার ইনজেক্ট করে সে কিন্তু সে কন্ট্রোলটা নিতে পারে।
জি জি। রাইট
তো আমাদের কিন্তু ওই জায়গাগুলো আমাকে বুঝতে হবে যে আমার পাবলিক ওয়াইফাই বা এই ধরনের কোনো ওয়াইফাই আমরা ইউজ করবো না, বা যেখানে আমার ডাটা চুরি হওয়ার সম্ভাবনা থাকবে সেই জায়গাগুলো আমরা ইউজ করবো না।
রাইট। জি।
যেমন আমি আমার বাসার যে আমার ডিভাইস আছে, বিশেষ করে আমার ওয়াইফাই, সেটা আমি সিকিউর রাখবো।
হুম হুম হুম।
কারণ আমার মনে হয় আমাদের দেশের 90% মানুষ তাদের ওয়াইফাই সবাই জানে।
রাইট।
ইভেন যারা সার্ভিস প্রোভাইডার, যারা ইন্টারনেট দিচ্ছে, হ্যাঁ, সবার আগে সে জানে যে আমার সে সেট করে দিয়েছে এবং সেটা কিন্তু থেকে যায়।
সার্ভিস প্রোভাইড করে আইএসপি, রাইট, সেই সেট করে দিয়ে যায়। রাইট রাইট।
তো এটা কিন্তু অনেক বড় রিস্কি। তো আমাকে আসলে আমার যে অ্যাক্সেসগুলো, সেই অ্যাক্সেসগুলো আমাকে সবার প্রথম আমাকে সিকিউরিটি মেনটেন করতে হবে, কারণ সেগুলোর রেসপন্সিবল কিন্তু আমি।
হুম জি। রাইট। এখন এক্ষেত্রে যদি বলি, আমাদের যে বাসায় আমরা ইলেকট্রনিক্স ডিভাইসগুলি ব্যবহার করে থাকি, এখন ম্যাক্সিমাম ডিভাইসগুলির সাথেই ইন্টারনেট কানেক্টিভিটি চলে আসছে এবং যেটাকে আমরা ইন্টারনেট অফ থিংস বলে থাকি।
রাইট।
তো এই ক্ষেত্রে এই ইন্টারনেট অফ থিংস থেকে, আইওটি ডিভাইস থেকে আমাদের কোন ধরনের বা কী ধরনের থ্রেট হতে পারে এবং এটা মিটিগেট কীভাবে করতে পারি?
প্রথমেই আসি যে এই আইওটি ডিভাইসগুলো, এগুলো কিন্তু পূর্ণাঙ্গ অপারেটিং সিস্টেম বা এই টাইপের কোনো কিছু না।
জি
তো এইগুলো আসলে কোনো নির্দিষ্ট ফাংশনালিটি মানে অপারেট করার জন্যই করা হয়েছে।
জি
তো এই নির্দিষ্ট ফাংশনালিটি যখন আপনি এখানে নির্দিষ্ট করে দিবেন কিংবা স্পেশাল পারপাস করে দিবেন, তো এইখানে কিন্তু আসলে আপনি সব ফ্যাসিলিটিস পাবেন না।
জি
তো এখানে হতে পারে বটনেট অ্যাটাক, এখানে হতে পারে র্যানসমওয়্যার, এইখানে হতে পারে কোনো একটা ম্যালিশিয়াস কোড ইনজেকশন, এগুলি ভালনারেবল।
হুম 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 সেক্ষেত্রে আমরা বটনেট এটা একটা মানে বিষয়টা কীরকম?
আচ্ছা, বটনেট হলো আপনার মনে করেন অটোমেটিক একটা বলতে পারেন রোবট টাইপের, তো যেটা কিনা প্রতিনিয়ত তার ইনফরমেশন কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারকে পাঠাচ্ছে।
রাইট রাইট
মনে করেন আপনি একজন একটা ক্লায়েন্ট আর আপনার একটা সার্ভার আছে ইন্টারনেটে কিংবা কোনো একটা ক্লাউডে।
হুম হুম রাইট
তো আপনি একজন ক্লায়েন্টকে বসিয়ে রেখেছেন, ওর কাছে যাই আসবে ও ইনফরমেশনগুলি পাঠাতে থাকবে, যেহেতু তার ইন্টারনেটের কানেক্টিভিটি আছে এবং এইটা যেহেতু সব ফিচার এতে নেই সিকিউরিটির, তো এ সহজেই এগুলি করতে পারে।
হুম হুম জি হুম জি
তো সেক্ষেত্রে এইসব ইন্টারনেট অফ থিংসের যেসব ডিভাইসগুলি আছে, এইগুলি যেভাবে ইন্টারনেটে কানেক্ট হয়, আমরা ওই সব জায়গাগুলিতে সিকিউরিটি অ্যাপ্লাই করে তাকে সুরক্ষিত করতে পারি।
জি যেহেতু আমি আবার এটাও তো হতে পারে যে আমার ডিভাইসগুলি, আইওটি ডিভাইসগুলি আমি কন্ট্রোল করতেছি, এখন যদি আমার আইপি কেউ ট্র্যাক করতে পারে অথবা আইপি কেউ কন্ট্রোলে নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমার ডিভাইসের কন্ট্রোলটা সে পেয়ে যেতে পারে, ওই হ্যাকার পেয়ে যেতে পারে।
রাইট রাইট, এটা হতেই পারে, এটা সবসময়ই হতে পারে।
জি
কারণ কি, আপনার যে আইপিগুলো আছে এগুলি বাইরে এক্সপোজড এবং আপনি যে রাউটার কিংবা যে ফায়ারওয়ালের আন্ডারে আছেন তার এতে হতে পারে।
হুম হুম জি জি
এই জন্য মনে হয় যে
হ্যাঁ,
প্লিজ।
আইওটি ডিভাইস কেনার আগে আমার স্মার্ট ডিভাইস যেটাকে বলি, এসব ডিভাইস কেনার আগে আমাকে কিন্তু ওই কোম্পানি সম্পর্কে জানা উচিত যে আমার ওই কোম্পানি তার ফিচারটা কী, ডিভাইস সম্পর্কে জানতে হবে যে আমরা আসলে ও কী কী ফিচার দিচ্ছে, তার হিডেন কোনো পলিসি আছে কিনা, তার প্রাইভেসিটা আমার জানতে হবে, প্রাইভেসি পলিসিটা জানতে হবে।
হুম এবং ওই ডিভাইস সম্পর্কে জানো, যেটা নিচ্ছি সেই ডিভাইস সম্পর্কে পুরোটা জানতে হবে। রাইট রাইট জি।
তাহলে আমরা বুঝতে পারবো যে তার ফাংশনালিটিগুলো কি, আমার কীভাবে ইউজ করতে হবে।
আচ্ছা, এই ক্ষেত্রে যদি আমরা বলি যে কোনো ব্যক্তি যদি অনলাইন স্ক্যাম অথবা ফ্রডুলেন্ট স্ক্যামের কীভাবে চিনবে, মানে অনলাইন স্ক্যাম যেগুলো হয়ে থাকে এবং ফ্রডুলেন্ট স্ক্যামগুলো হয়ে থাকে, মানে চিনতে পারে এবং এড়াতে পারে, ইসমাইল সাহেব যদি আলোচনা করেন।
আসলে হ্যাঁ হ্যাঁ, এটা আসলে অনলাইন যে স্কিমগুলো হয় এটা কিন্তু আসলে চেনা খুবই সহজ।
জি
এটার জন্য সবচেয়ে বেশি দরকার যেটা হচ্ছে সতর্কতা এবং সচেতনতা।
হুম
আমাদেরকে সচেতন, আমরা যদি সচেতন হই তাহলে আমরা কিন্তু দেখলেই বুঝবো যে একটা স্বাভাবিক মানুষের কর্ম বা কাজ আর একটা যারা সাইবার ক্রিমিনাল তাদের অ্যাক্টিভিটিস, দুটো কিন্তু এক না, দুটো কিন্তু ডিফারেন্ট।
হুম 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 না,
কারণ যারা সাইবার ক্রিমিনাল তারা কিন্তু সবসময় চেষ্টা করবে,
কিন্তু ক্রিমিনাল তো ট্রাই করবে আমার মতো করারই, স্বাভাবিক মানুষের মতো করারই ট্রাই করবে কিন্তু।
হ্যাঁ, স্বাভাবিক মানুষের মতো করার চেষ্টা করবে, সেখানে কিন্তু সে কিন্তু কিছু প্রলোভন দেখাবে আপনাকে, বা কিছু লোভনীয় অফার দিবে, বা আপনাকে শুরুতে আপনাকে কিছু বলবে যে হ্যাঁ আপনি এখানে ইনভেস্ট করেন।
রাইট রাইট
এখন যেটা রিসেন্ট আমার মনে হয় সবাই আমরা কল পাই যে অনলাইনে এই আপনার কাজের অফার দেয়, তারপরে ইনভেস্ট করতে বলে, হ্যাঁ বিদেশে নিতে চায়, এবং এরপরে কিন্তু দেখা গেলো যে তারা একটা সময় কিন্তু আপনাকে লাভ দিবে, লাভ দেওয়ার পরে যখন একটা ট্রাস্ট বিল্ড আপ হয়, এরপরে কিন্তু তারা কিন্তু একটা
জি জি বিদেশ নিতে চায়। জি এরকম একটা, একটু যদি বলি, এরকম একটা ঘটনা আমার কাছে আসছে আমাদের এই সাইবার টক প্রোগ্রামের মাধ্যমে। সে হচ্ছে ফ্রিল্যান্সিং করবে। তো ফ্রিল্যান্সিং করবে পরে তাকে ফ্রিল্যান্সিং কাজ শুরু করতেছে, সে একটা জায়গায় চাকরি করতো এবং ভালো চাকরি করতো, তার ফ্যামিলি ভালো মতো চলতো।
আচ্ছা আচ্ছা
তো তাকে অফার করলো যে তুমি ফ্রিল্যান্সিং করো, অল্প কাজেই টাকা পাবে। সে কাজ শুরু করলো, শুরু করার পরে 3 দিন কাজ করার পরে সে 700 টাকা পেয়েছেন। এরপরে পরে আরও 3 দিন করলো, সেখানে 900 টাকা পেয়েছেন। কাজ করে কি কাজ করে সেটা বলে না, কিন্তু কাজ করতেছে, সে দুইবার টাকা পাইছে। দুইবার টাকা পাওয়ার পরে ওরে বললো যে তুমি যদি এখন 5,000 টাকা ইনভেস্ট করতে হয় তাহলে তোমাকে এখানে রিস্কের জায়গা আছে, তো বড় কাজ দিব।
এক্স্যাক্টলি
তো বড় কাজ দেওয়ার পরে সে বলে যে 5,000 টাকা দেয়, 5,000 টাকা দিলে 15,000 টাকা পাবে। তো এক সপ্তাহ পরে 15,000 টাকাও পাইলো। এরকম আরও কয়েকবার ট্রানজ্যাকশন হয়েছে, সেই ব্যাংকের ট্রানজ্যাকশনগুলো এবং স্টেটমেন্টগুলো এবং তার সাথে যত মানে কনভারসেশন হয়েছে সব পেপারসগুলো আমার কাছে নিয়ে আসছিল। পরবর্তীতে হয় কি, সে একবার চায় 1 লাখ টাকা, 1 লাখ টাকা দিলে 3 লাখ টাকা পাবে। তো সে যখন এই ধার দেনা করে টোরে সব কিছু করে ইন the mean time 1 মাস চলে গেছে।
এক্স্যাক্টলি
তো 1 লাখ টাকা যখন দিল আর ওইখান থেকে আর আসে না।
হ্যাঁ,
পরবর্তীতে আমার কাছে আসার পরে আমি ডিবির কাছে নিয়ে গেলাম। তো ডিবির কাছে গিয়া দেখলাম যে ও যেই যার নামে কমপ্লেন করতেছে সে অলরেডি কত কোটি টাকা যেন এভাবে নিয়ে গেছে, এবং এই লোকের নামে ওই ডিবিতে 15টা কমপ্লেন।
এটা এটা
তখন ও কিন্তু চাকরিটাও হারালো, এখন কিন্তু ওর চলা মুশকিল হয়েছে এবং দেন ঋণও হয়েছে অনেক টাকা, ঋণ করে ওই 1 লাখ টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কিন্তু সচেতন
তো আমাদের সচেতন হতে হবে, আসলে কষ্ট ছাড়া মানে কোনো ইনকাম করা সম্ভব না।
হতে হবে। হ্যাঁ, আমাদের আসলে আমরা এখন যেহেতু সাইবার ওয়ার্ল্ড বা ডিজিটাল ওয়ার্ল্ডের সাথে আমরা ইনভলভ, তো আমাদেরকে অবশ্যই জানতে হবে যে আমাদের কি করা উচিত আর কি করা উচিত না।
জি জি, ধন্যবাদ ইসমাইল সাহেব। এরপর যদি বলি আসলে আমাদের ইনসিডেন্ট রেসপন্স এবং রিকভারি এই বিষয়টি সম্পর্কে যদি এবং এর চ্যালেঞ্জগুলি সম্পর্কে যদি সাজ্জাদ সাহেব একটু আলোচনা করেন।
রাইট। এখনকার যেসব সাইবার থ্রেট বা পূর্বেও যেগুলি সাইবার থ্রেট হয়েছে, আসলে সবসময় আমাদের এই ইনসিডেন্ট ম্যানেজমেন্টটা দরকার ছিল এবং ভবিষ্যতেও এটার দরকার হবে।
জি
তো এই জন্য তো আসলে ইনসিডেন্ট হওয়ার পরে আমরা কি করব কিংবা কোথায় যাব, কি অ্যাকশন নেব, তো এইসবগুলি আসলে অনেকেই অনেকভাবে করে তার নিজ নিজ জায়গা থেকে।
জি
তো এর একটা যদি একটা নির্দিষ্ট কোনো ফ্রেমওয়ার্ক থাকতো বা কাঠামো থাকতো, তাহলে এর মাধ্যমে আমরা করতে পারতাম।
জি
যেমন কোনো একটা ইনসিডেন্ট হলে যে সে যে টাইপেরই হোক, খুব ক্রিটিক্যাল কিংবা শর্ট কিংবা নোটিসেবল যেটাই হোক, তো এটা হলে আমরা কী করব?
জি জি জি
প্রথমেই যে ইউজার আছে কিংবা যারা কর্মী আছে, অর্গানাইজেশন কর্মী, তারাও হয়তো বুঝতে পারে না যে কখন কি করব। তো তাদের কাছে যদি একটা গাইডলাইন থাকে, আমার ইনিশিয়াল অবস্থায় আমি কি করব।
জি হুম হুম
প্রথমে আমি ঘটনাটি টের পেলাম যে আমার এইরকম একটা ইনসিডেন্ট হয়েছে, আমি কাকে জানাবো?
হুম হুম
নিশ্চয়ই আমার এরপরে বড় কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তার একটা অপারেটিভ টিম আছে।
জি জি,
তো এইসব জিনিসগুলো আস্তে আস্তে
এটা একটা স্ট্রাকচার থাকতে হবে যে আমার কোন ধরনের ইনসিডেন্ট হলে কাকে নক করতে হবে, কোন অ্যালার্ম বাজাতে হবে এবং কি অ্যাকশনে যেতে হবে।
হ্যাঁ, এসকেলেশন প্রসিডিউরটা কি, তার এক্সিকিউশন হলে আমি লাস্ট কি কি পদক্ষেপ নিব, এগুলির একটা নির্দিষ্ট কাঠামো থাকতে হবে।
রাইট রাইট,
তাহলেই আমার মনে হয় এগুলি অনেকাংশেই রক্ষা করা সম্ভব।
জি, ইনসিডেন্ট রেসপন্সের চ্যালেঞ্জের জন্য যদি আপনি কিছু বলেন ইসমাইল সাহেব।
আসলে চ্যালেঞ্জটা হচ্ছে কি, আপনার যখন একটা ইনসিডেন্ট হয় তো ওটা রিকভারি করার জন্য আসলে কিছু প্রসেস একটা সবসময় কি আমরা ডেভেলপ মানে রেডি করার থাকতে হয়।
জি
মানে আপনার ধরেন আমি একটা অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশনটা এটার স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউরটা কী হবে এটা আমার অবশ্যই আমাকে রাখতে হবে, বা এটার ব্যাকআপ প্রসিডিউরটা কী হবে।
জি
আমার এই ধরনের ডকুমেন্টগুলো যদি আমার প্রতিটা অ্যাপ্লিকেশন ক্ষেত্রে রাখতে পারি, তাহলে কোনো একটা ইনসিডেন্ট হলে ধরুন আমার এটার একটা সিস্টেম ডাউন হয়ে গেলে এখন এটাকে আমি কীভাবে আপ করবো, তো আমার যদি একটা প্রসিডিউর আগে থেকে রেডি করা থাকে তখন কিন্তু আমি ওই প্রসিডিউর দেখে সহজ ওয়েতে কিন্তু আমরা করতে পারবো।
জি জি, রাইট, এটা সহজ হয়ে যাবে। জি,
তো অনেক সময় দেখা যাচ্ছে এই প্রসিডিউরগুলো কিন্তু মানে যার মানে যেই সিস্টেম তারা কিন্তু এটা করে না, এখানে কিন্তু এটা চ্যালেঞ্জটা, মানে ওখানে গ্যাপটা থাকে, ওটা করা থাকলে কিন্তু আসলে চ্যালেঞ্জ কিন্তু খুব বেশি না, কাজ কিন্তু আমরা সবাই করতে পারি কিন্তু বাট ওই ডকুমেন্টগুলো আমরা মেনটেন করি না, যে যে ডকুমেন্ট সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট।
রাইট রাইট। ধন্যবাদ ইসমাইল সাহেব এবং সাজ্জাদ সাহেব। আমরা প্রোগ্রাম অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে আসছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার ল্যাব নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আসলে আজকে আমাদের আলোচনার বিষয়টা ছিল Hidden Threats in Online. আসলে থ্রেটটা হিডেন হলেও থ্রেট তো থ্রেটই, এবং থ্রেটের ভিতরে পড়ে গেলে আমরা অ্যাটাক হলে আমরা ক্ষতিগ্রস্ত হবই, সে অল্প হই আর বেশি হই। তো অনলাইনে যেহেতু আমাদের চলতেই হচ্ছে, তাহলে আমাদেরকে এই নিরাপদে থাকতেই হবে এবং নিরাপত্তা সম্পর্কে জানতেই হবে। তো আপনার নিজেকে রক্ষা করুন এবং নিজে জানুন কিভাবে নিজের সম্পদ এবং নিজেকে রক্ষা করতে পারবেন। সেক্ষেত্রে আমার একটাই অনুরোধ যে সহজে কিছু পাওয়ার চেষ্টা করবেন না, পরিশ্রম ছাড়া কোথাও ইনভেস্ট করতে যাবেন না। তো এগুলো করতে গেলেই বিপদের সম্ভাবনা থাকে এবং আপনার ডিভাইসগুলি সুরক্ষিত রাখবেন, সেই আশাই সেই প্রত্যাশাই আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী সপ্তাহে, আগামী শনিবার দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।